আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো মাত্র ঘুম থেকে উঠলাম। সারাদিন লাগাতার বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিন কি কি করি আপনাদের দেখাবো। এই তো গাইস, সকাল থেকে লাগাতার বৃষ্টি হইতেছে, দেখেন বৃষ্টি কোনো থামাথামি না। আর এদিকে আমাদের বাসায় মাছ গোস্ত খাইতে খাইতে বিরক্ত, আর ভাই খুব পছন্দ করে, এই জন্য সাদা লাউ পাকানো হইতেছে। এখানে ডাল পাকানো হচ্ছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি। দেখেন আমাদের বাড়ির উঠানের কি অবস্থা, সব পানিতে একদম ভইরা গেছে। এই তো এখন লাউটাকে বাগার দিয়ে নিবে। আর এই তো আজরাক বসে বসে টিভি দেখতেছে। আজরাককে আপনারা সবাই দেখেন কি দেখতেছে। আজরাককে আপনাদের কাদের কাদের ভালো লাগে জানাইবেন। এই তো গাইস দেখেন আমাদের লাউটা বাগার হয়ে গেছে। এখন জাস্ট লাউটা কি সুন্দর লাগতেছে। এখন লাউয়ের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব, সাথে বেলে মাছের চচ্চড়ি হবে। এই তো ফ্রিজ থেকে মাছ নামাই নিছি। এই হলো আজকে দুপুরের মেনু। আজকে বৃষ্টিতে আমরা কোনো ঝামেলায় যাব না। এই তো ধনে পাতা দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের লাউয়ের ফাইনাল লুক। দেখেন বৃষ্টির মধ্যে অসাধারণ লাউ রান্না। এই ওয়েদারটা দেখেন, যদিও এই ওয়েদারের সাথে লাউ যায় না, তারপরেও আমাদের রুচি পাল্টাইতে আমাদের ভিন্ন আয়োজনের দরকার ছিল, সেজন্য আমরা করলাম। আপনারা তো আমাদের গত ভিডিওর মধ্যে দেখছেন, এই যে তিন চার দিন যাবৎ ভুনা খিচুড়ি, মোরগ পোলাও, তারপরে কালকে মুরগি, কলিজা ফ্যাপসা অনেক কিছু খাওয়া হয়েছে। তো এখন আজকে আমরা সাদা সিধা আইটেমের সিদ্ধান্ত নিচ্ছি। এই তো গাইস আমাদের বেলে মাছের চচ্চড়িটা প্রায় হয়ে আসছে। এই তো দেখেন মাশাআল্লাহ, দেখতেও খুব সুন্দর লাগতাছে। এরকম ছোট মাছের চচ্চড়ি খুব ভাল লাগে খাইতে। এই তো আজকে দুপুরের মেনু লাউ, এখানে হচ্ছে মুরগির লটপটি, এটা হচ্ছে ভর্তা, এটা হচ্ছে বেলে মাছের চচ্চড়ি, আর এটা হচ্ছে সাজনার ডাইল, সজনের ডাটা দিয়ে ডাল, আর এটা হচ্ছে বেলে মাছের চচ্চড়িটা, আর এই হচ্ছে ভাত। আজকে দুপুরের মেনু এই। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। আর এই তো বিকেল আমরা চলে আসলাম গরুর হাটে গরু দেখার জন্য। গরুর হাটের সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন, কি কাণ্ড হলো গরুর হাটে। দেখছো আব্বু ধর্ম পুকপাড়া গরুর হাট। আর জোনায়েদ আইছে গরুর হাটে, পুকপাড়া গরুর হাটে। জোনায়েদ কেমন আছো তুমি? ভালো? জোনায়েদ এই যে তাকাও, তুমি ছোট গরুটা কই দেখছো? এই তো গাইস পুকপাড়া গরুর হাটে ব্যাপারীদেরকে খাবার দিতেছে। এই দেখেন খাবার নিয়ে কি তাড়াহুড়া লাগাইছে।
ভাইয়া ভাইয়া যাইস না, দাঁড়া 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 দাঁড়া।
কি হইছে?
ব্যাপারীরা ব্যাপারীরা এমন লাগছে। ব্যাপারীরা ব্যাপারীরা। এই সবুজ
ভলান্টিয়ার মাইক দিয়ে কোক। এই যে গরুর হাটে খাবার নিয়ে ব্যাপারীরা ব্যাপারীরা ঝগড়া লাগছে, একজনে আরেকজনের মাথা ফাটাই লাগছে।
আরাম দাদা ভাত খাওয়ালে
ভাত খাওয়া কে কে মারামারি করছে?
এই হাটের এই ব্যাপারীরা।
ব্যাপারীরা ব্যাপারীরা মারামারি করছে।
হ্যাঁ, ব্যাপারী ব্যাপারী আমি দেখতেছি।
আপনি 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 কি ব্যাপারী নাকি?
হ্যাঁ হ্যাঁ।
গরু নিয়ে আসছেন? এই যে দেখেন খাবার দিতেছে, খাবার দেওয়া নিয়ে তুমুল ঝগড়া লাগছে। লিটন ভাই পাতে কাকায় মামুন ভাই ভাত খাইতেছে।
কিনছে বেচবো। এই দেখেন গরুর হাটে কেডা আইছে, আপনারা চিনেন? হ্যাঁ রে।
কাটাই দাও, পেট কম তো বাস করে যাবো, কাটাই।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো বাসায় মেহমান আসছে, বড় আপু আসছে, অথই আসছে, আরোহী আসছে, আনাস আসছে। তো এখন আমরা সন্ধ্যার নাস্তা বানিয়ে নিব। এখানে আমরা লুচি বানাবো। এখন ডোটা করব, ডোটা কইরা নিই, তারপরে লুচিগুলো কিভাবে বানাবো এটাও দেখাবো আপনাদের। এই তো ডোটা করে নিচ্ছি। এই তো ডোটা সুন্দর করে করে নেবেন। কালকে যে আমি আপনাদের মোমোর ডোটা দেখাইছি, মোমোর ডোয়ের মতোই হবে এটা। এই তো ডোটাকে রেস্টে রেখে দিছি, ডোটা হচ্ছে ডোটা। এই তো আলু দিয়ে মানে লুচি দিয়ে খাওয়ার জন্য এখানে আলু ভাজি করার জন্য আলু কেটে নিতেছি। আলু ভাজি দিয়ে খাবো লুচি। আর এখানে তো আমাদের ডোটা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেন কি নরম হয়েছে। এখন আমরা ডোটাকে লুচি বানাই নিব। এই তো গাইস, এখন আমরা আলু ভাজিটা করে নিব। তো পেঁয়াজ মরিচ একবারে ভাইজা নিতে আলুটা রেডি করা হয়েছে। আর এখানে পুরীর do ready করা হইতেছে, লুচি হবে। এই তো গাইস লুচিগুলো বানিয়ে নিছি, লুচির কমপ্লিট। এখন ভাজিয়ে নিব তেল দিয়ে। আর এখানে আলু ভাজিটাও হয়ে আসছে, আস্তে আস্তে হইতে থাক, আমরা আস্তে আস্তে বানাইতে থাকি। দেখেন এই যে পুরিগুলো এখন ভাজিয়ে নিতেছি, লুচিগুলো মাশাআল্লাহ কি সুন্দর হইতেছে, ফোলা ফোলা। লুচিটা আমরা এই আলু ভাজিটাও প্রায় হয়ে গেছে, আলু ভাজি দিয়ে খাবো। আসছে আমাদের বাসায়, খালি আসলেই বলে আব্বু পুরি বানাও পুরি বানাও। এই যে আজকে আমরা পুরি বানাই খাবো। এই তো আলু ভাজির মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। লুচিগুলো ভাজা হয়ে গেছে প্রায়, দেখেন বেশিরভাগ হয়ে গেছে। এখন সবগুলো লুচি ভাজা নিই। এই তো এই যে আমরা এখন লুচি আর আলু ভাজি নিয়ে খাইতে বসে পড়লাম। সাথে চাও আছে আমাদের বড় মেহমান আনাস। এখন আনাস খাবে, নাও আনাস পুরি নাও। এই তো পায়েস পাকাইতেছি, দেখেন লোকটা, দুধ কত ঘন। আপনারা কারা কারা এরকম দুধের পায়েস পছন্দ করেন বলবেন।
এই তো হচ্ছে পায়েসের ফাইনাল লুক। প্রচুর পরিমাণে ঘি দেওয়া হয়েছে, দেখেন জাস্ট কি পরিমাণ সর হয়েছে। এই তো গাইস দেখেন, আমরা রাতে সবাই পায়েস খাইতে বসে পড়লাম। পায়েসের লুকটা জাস্ট দেখেন। এই তো এখানে কাপে আর বাটিতে সবার জন্য নিয়ে নেওয়া হয়েছে, এখন আমরা সবাই খাবো। আর আমি খেয়ে বলি আপনাদের কেমন হয়েছে। আমার লইতেছ? আমার লো কই? এই তো গাইস খাইতেছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। মামা নাও নাও আসো। হুম তো গাইস ভিডিওটি আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।